জোরদার পোপাট, হানি ডায়েরি লেখে।
কি হলো?
চলো দেখা যাক কি লেখা আছে এতে। ডায়েরি, আমি বড্ড দুঃখী। ভাই, আমাদের হানি কবে থেকে দুঃখী হলো? এত উইশ আছে আমার, কিন্তু কোনোটাই পূরণ হয় না। আইসক্রিমের বাড়ি বানাবো, তাতে থাকবো আর খাবো।
বাহ, চমৎকার চমৎকার চমৎকার, একদম হানি টাইপের উইশ। আইসক্রিমের বাড়িতে থাকলে আইসক্রিম কম খাবে আর তাতে সাঁতরাবে বেশি। কোনো প্রশ্ন?
আমি চাই আমার কাছে একটা এসইউভি কার হোক, আর সেটা চালিয়ে আমি লং ড্রাইভে যাব। আমার দাদু থাকলে খুব ভালো হতো, আমাকে ভালোবাসতো, ঘোড়া হয়ে আমায় পিঠে চড়াতো। অ্যাস্ট্রোনট হয়ে আমি রকেট ওড়াতে চাই, শূন্যে উঠতে চাই, কিন্তু আমার পাখনা নেই। ডায়েরি, আমি শহরের বেস্ট বক্সার হতে চাই। মাত্র এই কটাই উইশ লিখেছে।
চমৎকার, এইটুকু উইশ, এতগুলো বল।
এমনটা বলিস না পোপাট, আমাদের হানি কষ্টে আছে। কি করে জানবো যে ওর মনে অতগুলো উইশ জমে আছে যেগুলো পূরণ করতে চায়? ওর জন্য আমাদের কিছু করতে হবে বন্ধুরা।
জোরদার পোপাট, এতে এমন কিছু উইশ রয়েছে যেগুলো আমরা পূরণ করতে পারবো, কিন্তু তার জন্য আমাদের কিছু বন্ধুদের সাহায্য লাগবে।
আমার বিশ্বাস আমাদের সব বন্ধুরা সাহায্য করবে। কোনো প্রশ্ন?
চল সব বন্ধুদের সঙ্গে কথা বলি।
বন্ধুরা, আমার তোমাদের সাহায্য লাগবে। হানি খুব দুঃখে আছে।
হানি দুঃখে আছে? হ্যাঁ।
আরে কিন্তু হানির হয়েছেটা কি?
ওর মনে অনেকগুলো ইচ্ছে আছে যা ও পূরণ করতে চায়। বানি, ডায়েরিটা দেখা।
হ্যাঁ বন্ধুরা, এই দেখো, এতে সব লেখা আছে।
হ্যাঁ ভাই, আমরা হানির লিস্ট ওর কথা ভেবে পূরণ করতে পারি।